Don't know your name, don't know this feeling deep inside my chest. I'm going insane, but I go anywhere, it's your request. It's a blood rush, heart pump, red rip.
মেলার উদ্দেশ্যে রওনা দিয়েছি খুব আনন্দের সহিত। জামালপুর শিল্প ও পণ্য মেলার উদ্দেশ্যে রওনা দিয়েছি আমরা গাড়ি দিয়ে। যেতে যেতে অনেক কিছুই দেখতে পেলাম। মেলার প্রবেশপথেই পাশেই দেখতে পেলাম আমাদের মেলার প্রবেশের টিকিট কাউন্টার। টিকিটের মূল্য 20 টাকা। তার সাথেই দেখতে পেলাম আকর্ষণীয় উপহার রয়েছে এই টিকিট কুপনের উপরে। মেলার চারদিকে যেমন ঝলকানো আলো, তেমনই রয়েছে মানুষের সমাগম। আর তার পাশে একটি দোকানে দেখতে পেলাম চমৎকার মাটির তৈজসপত্র। দেখতে খুবই চমৎকার লাগছে তৈজসপত্রগুলো। মেলার একটি দোকানে চমৎকার কিছু সাজানো দেখতে পেলাম প্লাস্টিকের ফুলের টব। টবগুলো দেখতে অসম্ভব সুন্দর ছিল, কিন্তু একটি নিষেধাজ্ঞা ছিল, এখানে ছবি তোলা নিষেধ। মেলাতে কিছুক্ষণ ঘোরাঘুরির পর দেখতে পেলাম একটি উচ্চতা মাপার মেশিন। তো আমার উচ্চতা এবং ওজনটাও খুব সুন্দরভাবে মেপে নিলাম। দেখতে পেলাম একটি স্লিপ, স্লিপে সব বিস্তারিত দেওয়া রয়েছে। মেলার মাঝে চমৎকার সুন্দর একটি কেডি দেখতে পেলাম। কেডিতে অনেক নাচানাচি করছে এবং বিভিন্ন জনে তার সাথে ছবি এবং সেলফি ওঠানোর চেষ্টা করছে। অনেকেই অনেক মজা করছে এই কেডিকে নিয়ে। মেলার একটি আকর্ষণীয় দোকান দেখতে পেলাম যে একটি জিনিস কিনলেই আপনার 10টি জিনিস তার সাথে আপনি ফ্রি পেয়ে যাবেন। মেলাতে ঘোরাঘুরি করার পর আমার খুব ক্ষুধা লাগলো এবং খাওয়ার জন্য রয়েছে চটপটি দেখতে পেলাম, তারপর রয়েছে ঝালমুড়ি। এই ঝালমুড়ি এবং চটপটি মিলিয়ে আমার চমৎকার একটি স্বল্প খরচের মধ্যে খাওয়া হয়ে গেল। মেলাতে ঘুরতে ঘুরতে দেখতে পেলাম চমৎকার একটি আকর্ষণীয় দোকান। এই দোকানে আপনার ধনুক ছুঁড়ে মারছে বেলুনের ভেতরে এবং টার্গেট অনুযায়ী যদি আপনি বেলুনগুলো ফোটাতে পারেন তাহলেই পেয়ে যাবেন চমৎকার চমৎকার ধরনের কিছু আকর্ষণীয় উপহার।
মেলার মাঝে দেখতে পেলাম নবাবী চা, চমৎকারভাবে সাজানো রয়েছে থাকে থাকে কাপগুলো। মেলাতে দেখতে পেলাম চমৎকার একটি ট্রেন, সেটা হচ্ছে ড্রাগন ট্রেন। সবাই উঠে অনেক আনন্দ করছে। মেলার মাঝে এই চমৎকার রাইডগুলোতে যদি আপনি উঠতে চান তাহলে অবশ্যই আপনাকে গুনতে হবে নির্দিষ্ট পরিমাণ কিছু টাকা। অবশ্যই টিকিট কাউন্টার থেকে আপনি টিকিট কেটে এই রাইডগুলোতে চড়তে পারবেন এবং আনন্দ করতে পারবেন মন খুলে। ঘুরতে ঘুরতে রাত হয়ে এলো এই মেলাতেই। তো পাশেই দেখতে পেলাম একটি চমৎকার শাওয়ার, বিভিন্ন রঙিন বাতি দিয়ে সাজানো রয়েছে। সবাই মন খুলে ছবি তুলছে এবং ভিডিও করছে। মেলার মাঝে ঘুরতে ঘুরতে দেখতে পেলাম একটি ক্যাম্প। এই ক্যাম্পটি মূলত আমাদের ঘটে যাওয়া ৫ই আগস্ট স্মরণীয় একটি দিনের কথা স্মরণ করিয়ে দিচ্ছে সবাইকে। এই শহীদ ভাইদের ছবিগুলো দেখে আমার মনটি অনেক ভরাক্রান্ত হয়ে গেল। মেলাতে ঘুরতে ঘুরতে দেখতে পেলাম বিভিন্ন ধরনের রাইডগুলো লাল নীল বাতি দিয়ে সাজানো এবং রাইডগুলোতে উঠে অনেক আনন্দ করছে সবাই এবং এই রাইডগুলোই পুরো মেলাটিকে আপনার মাতিয়ে রেখেছে।
বন্ধুরা, আজকে আমি আছি জামালপুরের পণ্য শিল্প মেলায়। তো জামালপুরের পণ্য শিল্প মেলায় আমি ঘুরে ঘুরে আপনাদের সমস্ত সবকিছু দেখানোর চেষ্টা করলাম। আশা করি আমার এই ভিডিওটি আপনারা অনেক উপভোগ করলেন। তারা পুরাতন জামালপুর ড্রাইভিং সেন্টারের যে মাঠটি রয়েছে সেই মাঠেই আমাদের জামালপুরের পণ্য শিল্প মেলাটি অনুষ্ঠিত হচ্ছে। এটি আগামী ফেব্রুয়ারি মাস সম্পূর্ণই আশা করি হবে রোজার আগ পর্যন্ত। তো অবশ্যই সবাই আসবেন, উপভোগ করবেন।
সো বন্ধুরা, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এই ধরনের সকল ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো বন্ধুরা, দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।